আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বল।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
তো আজকে আবার শিক্ষামূলক আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম, একটা চার বছরের শিশুর পড়ালেখা শিক্ষামূলক ভিডিও, তাই তো? তো আনহাকে আমি কিভাবে পড়াই তার ছোটোখাটো টেকনিক আপনাদেরকে আমি শেয়ার করি। আজকে আরেকটা সুন্দর টেকনিক আপনাদের শেয়ার করব। তো টেকনিকগুলোর মধ্যে এখানে আনহারটা রিসেন্ট বার্থডে হয়েছিল, তো হ্যাপি বার্থডে লেখাটার মধ্যে অনেকগুলো লেটার আছে দেখুন এখানে।
এরকম
তো আমি এগুলোকে ফেলি, এগুলো দিয়ে আমি আজকে ওকে লেটার চিহ্নিত করা শেখাবো, আর তার সাথে ও ঠিকঠাক বলতে পারছে কি না সেটা আপনাদেরকে শেয়ার করব। এর মধ্যে আপনাকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি এইচ I J, মানে হ্যাপি বার্থডে লেখার মধ্যে তো এ থেকে জেডের পর্যন্ত অনেক কিছু সেম লেটার থাকে। তো সেই লেটারগুলো আনহা চিনতে পেরেছে কি না, শিখতে পেরেছে কি না, সেটাই আজকে আপনাদের শেয়ার করব। আর আপনাদের কাছেও যদি এরকম লেটারে এরকম হ্যাপি বার্থডে লেখা থাকে সেগুলো আপনারা ফেলবেন না, আপনাদের ছোটো বাচ্চাদেরকে দিয়ে সেগুলো মানে চিহ্নিত করা শেখাতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আমার আনহাকে দিয়ে একটা সুন্দর শিক্ষামূলক ভিডিও শেয়ার করতে চলেছি। তো লাইক সাবস্ক্রাইব আমাদের চ্যানেলকে, তাই তো আনহা? চলো ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে এবার আনহার সাথে লেখাপড়াটা আমি শেয়ার করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রকম লেটার আছে, অনেক রকম লেটার আছে। এর মধ্যে থেকে আমি আনহাকে লেটার চিহ্নিত করা শেখাবো। তো তার মধ্যে আমি একটা এগুলোকে সব সাইডে রাখি, রেখে এবার আনহার মা আনহারকে সামনে আমি একটা করে লেটার দেবো, আনহা সেগুলোকে বলবে, ঠিক আছে? সো এটা তো আপনারা বুঝতেই পারছেন। আনহা বলতে পারি কি দেখি, কি এটা?
H hen
H for yes. চলো, সো এবার এটা দিচ্ছি। এটা কি বলো?
D dog
D for, আর তার সাথে আরেকটা বলো, ডি এর সাথে আরেকটা বলো
fan ডগ
না, ডি ফর, হ্যাঁ
দেখি
এই দেখবে কেন তুমি বলো, ডি ফর ডগ আর কি হয়?
ডগ না
এই মারবো আমি, বলো ডগ আর ওটা কি, ওই ওইগুলো কি তোমার?
পুতুল
হ্যাঁ ইংলিশ কি? পুতুল ইংলিশ কি?
পুতুল ডল ড্রাম
ড্রাম কি? সব জানে, শুধু শুধু বলবে না। বলো এটা কি?
P parrot
P for, আর তাড়াতাড়ি বলো, ভিডিও লং হয়ে যাচ্ছে।
potato
হ্যাঁ পটেটো, আর
pen
হ্যাঁ, আর এটা কি? এটা এটা হ্যাঁ সব পি দিয়ে।
pencil
চলো এবার হচ্ছে এইটা কি, এটা বলো।
R go hand
R for rose, R fan, fan তো F for fan, R for rose, আর কি হয়?
R go rabbit tin
খরগোশ ইংলিশ কি? হ্যাঁ র্যাবিট, না কিং না। এবার বলো এটা, এটা কি বলো?
I I cream
I for R
iron বরফ A apple ant egg আম
iron, good. চলো হ্যাঁ এটা কি বলো? A for, আরও বলো, আর হ্যাঁ আর হ্যাঁ গুড। এটা কি বলো?
P parrot
P for, এ আবার পি দিয়েছি, আচ্ছা ঠিক আছে, পি তো আর চলবে না। এবার এবার হচ্ছে চলো এটা কি বলো, এটা দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ এটা কি বলো?
কি বলো তুমি, বলো না কি এটা?
কি বলে না তোমার নাকি আমি মারবো।
আমি খুব মারবো। আর তুমি বলো, এ থেকে বলো প্রথম থেকে তাড়াতাড়ি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U T.
তাহলে এটা কি? টি। তা টি ফর আর কি?
Tiger. আর টমাটম বড় হক টমাটম বড় বেটা।
টমেটো। আর টি ফর আর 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 এই
এখানে একটু চিলি না খাবা বিল্লি কপি মারে গেল। এখানে একটু টাকা চিলুনি খাবা বিল্লি কপি মারে গেল।
আহা টমাটার বড় মজেদার। আচ্ছা টি ফর টমেটো আর আর হচ্ছে টাইগার। আর একটা কি হয়? টি ফর
হ্যাঁ
কিসে দাদার ফোন পড়ে গেছিলো, বাবার ফোন পড়ে গেছিলো ট্রেনে, তা টি ফর ট্রেন।
টেনে টেন
হুম চলো এবারে এটা কি বলো, এটা কি বলো?
B ball বয় বাস
B for R আর আর কি খেলছো নিচে? কি খেলছিলে? কি নিয়ে খেলছিলে?
হুম খেলনা
হ্যাঁ কি ছিল এটা? কি খেলনাটা কি ছিল?
আমি জানি না,
হ্যাঁ ফেলে দেবো গিয়ে ছুঁড়ে আমি।
আমি জানি না বলি না।
ওটা তুমি জানো না? ওইটা কি খেলনা নিয়ে তুমি খেলছিলে তুমি জানো না? তাহলে ওই বলটার ওই ওই পুতুল নিয়ে খেলছিলে, ওই বলটার ওই লম্বা ওইটা কি?
পুতুল। তা বার বল।
হ্যাঁ তো ব্যাট, বি ফর ব্যাট বলতে কে বলেছে? হ্যাঁ তাহলে আমি ফেলে দেবো এবার বি ফর ব্যাট বলতে না পারলে। ঠিক আছে চলো। আর হচ্ছে এটা কি বলো?
ওই yes
Y, Y for আর এটা কি কালার?
এলো এলো।
তাহলে ওয়াই ফর ইয়েলো। হ্যাঁ চলো হয়ে গেছে। সো এইভাবে আমি আমার আনহাকে খুব সুন্দরভাবে একটা আপনাদের ডেমো দিয়ে দেখালাম যে এরকমভাবে পড়ালে বাচ্চারাও বেশ ভালোই পড়াশোনা করবে আর ওরা বেশ ইন্টারেস্টও পাবে খেলাতে। একটা খেলাও হলো, তার সাথে পড়াশোনাও হলো, তাই তো আনহা? হুম চলো আমি এগুলোকে আবার রেখে দিই, তোমাকে আবার আমি শেখাবো এগুলো দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার পুচকে শোনার জন্য অনেক দোয়া করবেন, অনেক ভালোবাসা দেবেন। বাই বাই, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলে দাও।